কিছু ইউটিউবার শাকিব খানের জাস্ট ক্ষতি করছে, কি করে করছে বলছি শোনো।
এমএফকে টিভি, সাইফান shakibian, কি ঝাঁটু নাম, Sharad music ventures, Sanju station, Malek Afsari.
সমস্ত মানুষ যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে আমি একটা ছোট্ট প্রশ্ন করছি, একবার চোখ বন্ধ করে ভেবে দেখো, তুমি কারুর বাড়িতে যাচ্ছ, যেই বাড়িতে তুমি যাচ্ছ সেই বাড়ির কোনো একটা মানুষ, পুরুষ হোক মহিলা হোক ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক বুড়ো, কোনো একটা মানুষ তোমার বাড়ির কোনো লোকের সম্বন্ধে, তোমার পরিবারের কারুর সম্বন্ধে খারাপ কথা বলল, তোমার সেইখানে আর যাওয়ার ইচ্ছা থাকবে? প্রশ্নটা শুনলে তো খানিকক্ষণ ভাবো, আরেকবার দেখো কোয়েশ্চেনটা, ঠান্ডা মাথায় ভেবে কমেন্ট বক্সে আমাকে উত্তর দেওয়ার কোনো দরকার নেই, কমেন্ট করার কোনো দরকার নেই, নিজে খালি ভাবো। আজকে শাকিব খানের ফ্যানেরা দেখো, প্রত্যেকটা সুপার মানে প্রত্যেকটা সুপার হিরো বলতে যাচ্ছি, বড় বড় স্টারেদের একটা বড় ফ্যান বেস থাকে। এই ফ্যান বেসের মধ্যে দু ধরনের লোক থাকে, এক যারা সত্যি সত্যি তার স্টারকে ভালোবাসে এবং বুদ্ধি লাগায়। একটা স্টারকে ভালোবাসা, একটা অ্যাক্টরের ফ্যান হওয়া বা পলিটিশিয়ানের ফ্যান হওয়া বা একটা ক্রিকেটারের ফ্যান হওয়া, একটা সেলিব্রিটির ফ্যান হওয়া, একটা তুমি ইন্টেলিজেন্ট ফ্যান যদি হও তাহলে তুমি এরকম জিনিসকে প্রমোট করবে না যাতে তোমার এই পছন্দের স্টার বা তোমার পছন্দের অ্যাক্টরের আগে গিয়ে কোনো অসুবিধা হতে পারে, ঠিক আছে? কিন্তু তুমি যদি মূর্খ ফ্যান যদি হও তাহলে তুমি কি করবে, আমার কাছে শুধু আমার স্টার ভালো, বাকি সবাই খারাপ। এই যে তোমার অ্যাটিটিউডটা, তোমার এই অ্যাটিটিউডটার জন্য তোমার ফেভারিট যে স্টার, যাকে তুমি সাপোর্ট করে কথাটা বলছো, তার ইমেজ কিন্তু খারাপ হয়। আমি যে প্রথমে বাড়ির গল্পটা যে বললাম, তুমি সেরকম একটা বাড়িতে কেন যাবে যে এই বাড়ির লোকটা তোমার পরিবারের কাউকে গালাগাল দিচ্ছে? এখানে পুরো জিনিসটা কি, toofan হচ্ছে গিয়ে ওই সিনেমা যেটা অন্য দেশের সিনেমা আমাদের দেশে আসবে, ওকে? এবার ওমাদের দেশের লোক আমাদের দেশের স্টারদেরকে গালাগাল দিচ্ছে। মালেক আফসারিনা আনসারি নাম তার, সে নাকি ফিল্মের ডাইরেক্টর। তার ভিডিওটা আমি চালু করে আমার দেখার একটু ইচ্ছা ছিল না, কমেন্ট বক্স পড়লাম, পড়ে দেখলাম যে উনি নাকি শেষের দিকে নাকি বলেছেন, একটা বাবার বয়সী লোক, তাকে কি বাবা তুলে গালাগাল দেওয়া কি মানায়? আমি আজকে খুব রকচটা একটা রিপ্লাই ভিডিও দিলাম, দেবজিতের ফ্যানরা খুব খুশি হয়ে গেল, দাদা তুমি মারাত্মক কাজ করেছো। রিকোয়েস্ট এসছে যে এই লোকটাকে কিছু বলো। আমি কিছু বলিনি। কেন বলিনি? একে তো বয়স্ক লোক, আর এই সমস্ত কাজকর্ম করছে কিসের জন্য? এই সমস্ত কাজকর্ম করছে কারণ সে আর কিছু পারে না। সে যেই ধরনের ফিল্ম বানিয়ে এসছে সেই ধরনের ফিল্ম আজকের দিনে তৈরি হয় না।
একটা দিলওয়ার কুমার ঝান্টু না বান্টু একটা লোক আছে না, সে শাহরুখ খানের জওয়ানকে নিয়ে বা অ্যানিমেলকে নিয়ে ফালতু কথা বলে। তার নিজের সিনেমার যখন ট্রেলার আমি দেখি, সুজন আঝি না এরকম কিছু, আমি সুজন মাঝির ট্রেলার দেখে ভাবছি এই সিনেমা বাংলাদেশের লোক কনজিউম করে, এই সিনেমার ডিরেক্টর এত বাজে বাজে কথা বলছে। এবং কেন সে বলছে? কারণ সে সত্যিই জানে যে তার সিনেমাতে কোনো দম নেই। আজকে একটা জওয়ান বা পাঠান এলে পরে তার সিনেমা কেউ ঘুরেও দেখবে না। মালেক আনসারির এরকমই অবস্থা। ডেড বডি বলে একটা বাংলাদেশি সিনেমার দুদিন আগে আমি ট্রেলার দেখছিলাম, অনেক রোস্টিং ফোস্টিং দেখার পরে আমি ডেড বডির ট্রেলার দেখে ভাবছি যে এই লোকটাকে আমি চিনি, এর কিছু ভালো কাজও আমি দেখেছি, যে হিরোটা তার কথা বলছি, সে এরকম একটা সিনেমার পার্ট হলো কেন? সুজন আঝি, সুজন মাঝি তো বললাম, সোনার চর, সোনার চর বলে একটা বাংলাদেশি ফিল্মের দুদিন আগে আমি ট্রেলার দেখছিলাম। জিন, জিন টু, তাও জিন আর জিন টুর ট্রেলার অ্যাকচুয়ালি এগুলোর থেকে ভালো। দেওয়ালের দেশ, দেওয়ালের দেশ বলে একটা সিনেমার আমি ট্রেলার দেখলাম, সেটার ট্রেলার দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম যে ভাই now this is a Bangladeshi work. আমি রায়হান রাফির জানোয়ার দিয়ে বোধহয় বাংলাদেশি সিনেমা দেখা আরম্ভ করেছি, যে না বাংলাদেশে হুমায়ুন আহমেদ আমার খুব পছন্দের একজন রাইটার, তার ছেলে কাজ করছে, raihanrafi কাজ করছে, ভিকি জাহেদের মতো লোকজন কাজ করছে, আরও ভালো ভালো লোক রয়েছে তারা কাজ করছে। একদিকে এই সমস্ত লোকেরা বাংলাদেশি সিনেমাকে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যাচ্ছে, আরেকদিকে এই আলেক আনসারি, অনন্য মামুন, ঠিক আছে, অনন্য মামুন কি একটা টিজার এনেছে, পুরো এআই দিয়ে একটা বেসিক এডিট করে, ঠিক আছে, দুটো এআই জেনারেটেড ইমেজের মধ্যে একটুখানি এই ছবিগুলো মুভ করছে, ওগুলো কোনো ওয়েবসাইটে করতে পারা যায়, ঠিক আছে, তাতে করে বলছেন এটা নাকি শাকিব খানের পরবর্তী কাজ। আমি শাকিব খানের বিশাল বড় ভক্ত নই, বাট আমাদের দেশে দেবজিৎকে নিয়ে এরকম ফ্যানমেড টিজার পোস্টার তৈরি হয় যেগুলোর কোয়ালিটি এর থেকে ভালো হয়। আমি অহংকার করছি না ভাই, একটা জিনিস বোঝো, এই স্টারদেরকে নিয়ে, দেব হোক, জিৎ হোক, শাকিব খান হোক, এদেরকে নিয়ে প্রডিউসাররা বিজনেস করে, ডিরেক্টররা বিজনেস করে, তেল মারে এদেরকে। এরা যদি তাদের সিনেমায় না আসে এদের সিনেমা চলবে না। এবং এই স্টারদেরকে নিয়ে এখন ইউটিউবাররা বিজনেস করা আরম্ভ করেছে। সাইফান shakibian বলে একটা ছেলেকে দেখলাম, নিজেকে বিশাল তুখোর স্মার্ট, ওভার স্মার্ট মনে করে, কথা বলে এমনভাবে যেন দুনিয়া উল্টে দিয়েছে। চ্যানেলের অবস্থা যথেষ্ট খারাপ ছিল, ওকে, চ্যানেলের অবস্থা যথেষ্ট খারাপ ছিল। হঠাৎ করে শাকিব খান নামের হ্যাকটা যেই আবিষ্কার করলো, এখন সেই ছেলে বিশাল বড় হয়ে গেছে।
সঞ্জু স্টেশন আমাদের দেশের ইউটিউবার, যাকে ইউটিউবার বলতে লজ্জা লাগে। সঞ্জু স্টেশন একটা ইউটিউবার যে নিজেকে ফিল্ম রিভিউয়ার বলে দাবি করে, সে আমার ফেসবুকে পর্যন্ত রয়েছে, সে হয়তো দেখছে এই ভিডিওটা। লজ্জা লাগে, আমাদের দেশের কলঙ্ক, রিভিউ কমিউনিটির কলঙ্ক। আর এরকম আরও কিছু কলঙ্ক আছে যাদের নাম আমি বলছি। মহারাজের ফিল্মি নলেজ, এমএফকে টিভি, একটা বাচ্চা ছেলে যে লাইফে সৎ পথে কিছু করব, কিছু কাজের কাজ করব, সেই সমস্ত কিছু না করে দেবজিৎ দেবজিৎ এতদিন করে এসছে, এখন Shakib Khan. লজ্জার মাথা খেয়ে, চক্ষু লজ্জার মাথা খেয়ে রোজ খিস্তি খায়, রোজ কমেন্ট বক্সে খিস্তি খায়, সবাই পেছনে হাসাহাসি করে। তাও চ্যানেল উড়ে যেতে বসেছিল। কি জন্যে চ্যানেল উড়ে যেতে বসেছিল না, দেবজিৎরা ইনস্টাগ্রামে যে ভিডিও ছাড়ে সেটাকে ডাউনলোড করে আমি আমার শর্টে ফেলবো, আবার গর্ব করে বলে এটা করে আমি অনেক টাকা কামিয়েছি। এরা কোনো স্টারকে ভালোবাসে না। আরেকটা আছে আমাদের দেশের নাম করা, তাদেরকে নিয়ে কিছু বলতে তো আমার রীতিমতো মান সম্মানে লাগে। তাদেরকে আমি আগে দাদা দিদির মতো দেখতাম, যারা দাদা বৌদি, ঠিক আছে, ওকে, তাদের সাথে একসময় আমার সুসম্পর্ক ছিল, কিন্তু তাদের বিভিন্ন রকম অসভ্যতা এবং ফ্যান ওয়ার লাগানোর চেষ্টা, তাদের নাকি চ্যানেল হ্যাক হয়ে গেছে। তাদের চ্যানেল হ্যাক হয়ে আমার কমেন্ট বক্সে এসে একটা খিস্তি মারার মধ্যে এক ঘন্টার মধ্যে চ্যানেল রিকভারও করে ফেললো। যখন আমি তাদেরকে চেপে ধরলাম যে এইসব মিথ্যা কথা অন্য জায়গায় বলবে, আমার অকুপেশন কি তারা খুব ভালো করে জানে, সেটার পরেও এরকম একটা ঢপ তারা মারতে এলো। দেবের একবার চ্যানেল হ্যাক হয়ে গেছিলো, সেই চ্যানেল ফিরে পেতে যথেষ্ট টাইম লেগেছে। আমাদের দেশে বড় বড় কিছু হিন্দির ইউটিউবার আছে যারা ফিল্ম নিয়ে কথা বলে, তাদের চ্যানেল হ্যাক হয়ে গেলে পরে দু তিন দিন সময় লাগে। দাদা বৌদির চ্যানেল হ্যাক হয়ে গেছে, সুরঙ্গ আর প্রিয়তমা বোধহয় তখন এসছিল, ঠিক আছে, এবং চ্যানেল হ্যাক হয়ে গিয়ে হ্যাকার কী করলো, হ্যাকার আমার ভিডিওতে যারা ফালতু কমেন্ট করে উঠে গেল। তারপরে দুজনে মিলে আমাকে বোঝাচ্ছে, না রে বাবু জানিস তো এরকম হয়েছিল, আমি তখন ছিলামই না। আমি এদের সাথে মেলামেশা করি, এদের কমেন্ট লেখার ঢং, রিপ্লাই লেখার ঢং, কথা বলার ঢং তো কিচ্ছু জানি না। তারপরে এরা তো আরও মানে পেছনে তো আরও কত রকম হুমকি, লোকজনকে ফোন নাম্বার দিয়ে দেওয়া, লোকজনকে দিয়ে থ্রেট দেওয়ানো, ঠিক আছে, মাঝরাতে অকারণে গালাগাল করছে, ফোন করে খিস্তি মারছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে কোনো ইয়েকে, তার খুব রং চড়েছে, সে এসে কল করে এরকম বললে কিন্তু দেখে নেব। সেই শারদ মিউজিক ভেঞ্চার্স এখন দেবজিৎকে ছেড়ে Shakib Khan. প্রিয়তমা একটা সিনেমা যেটা ট্রেলার আসেনি, টিজার আসেনি, ডিরেক্ট ফিল্ম এসছে, ফিল্মটা আমাদের দেশে রিলিজ করেছে বাংলাদেশের পরে। সেই প্রিয়তমা নিয়ে এরা চারশো পাঁচশো ছশো সাতশো ভিডিওর পর ভিডিও বানিয়ে গেছে। গলুই যখন বেরিয়েছিল তখন এরা দেবজিতের পা চাটত, গলুই নিয়ে এরা কোনো ভিডিও করেনি।
ইলারামি বাংলাদেশ, সেই সিনেমার সময়ও এরা শাকিব খানকে নিয়ে কোনো ভিডিও করেনি। সামহাও অন্য একজন ইউটিউবারকে দেখে এই শাকিব খানের হ্যাকটা তাদের খেয়ালের মধ্যে এসছে। এইবার তারা শাকিব খানকে নিয়ে নোংরা বিজনেস করে যাচ্ছে। এবারে এই যে সমস্ত শাকিব খানের ফ্যানরা রয়েছে, এরা এতটা মানে এদের কি বুদ্ধি এতটা খাটো? আরে ভাই, শাকিব খানের সিনেমার রোজ কটা আপডেট আসে, কেউ শাকিব খানকে নিয়ে ফেসবুকে পোস্ট লিখছে, সেটা নিয়ে এরা ভিডিও করছে, সেটা কি ঠিক? যেই লোকটা লিখলো সে তো ফেসবুকে লিখেছে, তুমি সেটাকে হাতে নিয়ে এরকম পড়ে যাচ্ছে, তারপরে এইটা এটা লিখেছে, উনি শাকিব খানকে ভালো বলেছে, সে শাকিব খানকে ভালো বলেছে। এইগুলো তাদের ভিডিওর কন্টেন্ট। এই ভিডিও বানাতে কোনো বুদ্ধি লাগে? শুধুমাত্র দুটো মিষ্টি কথা বলবো সেটার স্কিল লাগে। এই ভিডিও করে এরা টাকা উপার্জন করছে, ভিউ উপার্জন করছে, সাবস্ক্রাইবার উপার্জন করছে। এই ভিডিও বানানোর পেছনে কোনো বুদ্ধি লাগে না, মেরিট লাগে না, কিচ্ছু লাগে না। আমি যে কটা ইউটিউবারের এখানে নাম নিলাম, এরা নিজেদেরকে ফিল্ম রিভিউয়ার বলে দাবি করে। এরা ফিল্ম নিয়ে কথা বলে না, এরা শুধু একটা করে স্টারকে ধরে, সেই স্টারকে নিয়ে। এতদিন দেবজিৎ ছিল, দেবজিৎ নিয়ে হয়েছে, এখন শাকিব খানকে পাওয়া গেছে। শাকিব খানের সিনেমা আমাদের এখানে রেগুলার রিলিজ পর্যন্ত করে না। প্রিয়তমা ওটিটিতে চলে আসার পরে আমাদের দেশে এসছে, তো সিনেমাটা দেখতেই বা কে যাবে? আর এমনি তো বাংলা সিনেমা দেখার যারা অডিয়েন্স, যারা ইউটিউবে কমেন্ট বক্সে গিয়ে দাদা ওকে ধুয়ে দাও, দাদা একে কিছু বলে, এরা সিনেমা দেখতে যায় না, এরা শুধু ক্যাঁচড়া দেখে বসে বসে। ইউটিউবারদের মধ্যে ঝামেলা হচ্ছে, এটা দেখতে এদের খুব ভালো লাগে। এই সমস্ত কিছু করে আপনারা কি পান ভাই? দিনে শাকিব খানকে নিয়ে দশটা ভিডিও দেখে আপনার কোন আত্মা শান্তিটা পায়? আপনার হয়টা কি? আপনি কি এটা বোঝেন যে আপনার এই যে ভালোবাসা, এই যে দুর্বলতা, এটাকে খাটিয়ে কিছু লোক বিজনেস করছে, তাকে কোনো ইনপুট দিতে হচ্ছে না। আমি একটা ট্রেলারের ব্রেকডাউন যখন করি, আমাকে ট্রেলারটা দেখতে হয়, ভাবতে হয়, এডিট করতে হয়। এই সিনটার সময় আমি এটা বলবো, এই সিনটার জন্য এটা বলবো, তার জন্য আগের পেছনের গল্প জানতে হয়, পরিশ্রম লাগে, জ্ঞান লাগে, এবং হ্যাঁ কষ্ট হয়, কষ্ট হয়। আমাদের মতো ইউটিউবারদের কষ্ট হয় যখন আমরা দেখি যে আমরা এই চিটিংবাজগুলোর মতো একটা স্টারকে নিয়ে ক্যাটার করতে পারছি না, এরা সেটা করে আমাদের থেকে এগিয়ে যাচ্ছে। একটা মানুষ যে পড়াশোনা করে ডিগ্রি হোল্ড করে চাকরি বাকরি করছে, সে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম করছে। একটা লোক যে ইনস্টাগ্রামে গিয়ে অশ্লীল কথা বলছে, একটা মহিলা যে ইনস্টাগ্রামে গিয়ে শুধুমাত্র একটুখানি শরীর প্রদর্শন করে ডান্স করছে, সে লাখে লাখে কামাচ্ছে। কোনো একটা চাল করলো, সেই চাল আর অনেক ফলোয়ার হয়ে গেল। আমাদের দেশের ঘটনা বলছি, আপনাদের দেশেও এরকম পাবলিক প্রচুর আছে। ভালো কাজের কোনো দাম নেই, ভালো লোকের কোনো দাম নেই, শুধু পা চাটো, পা চাটো, পা চাটো, পা চাটো, পা চেটে ফাঁক করে দাও।
আমি বেট ধরে বলতে পারি আমাদের এখানকার ইউটিউবারদের শাকিব খানের কোনো সিনেমার যদি বলা হয় না যে কোন সিনটা ভালো ছিল, শাকিব খানের পুরনো একটা সিনেমা থেকে একটা সিন জিজ্ঞাসা করা হোক, এরা প্যান্টে মুতে দেবে, এরা মুতে দেবে প্যান্টে। এই সমস্ত মানুষদেরকে এরা ভরকাচ্ছে। এরা কোনো স্টারকে ভালোবাসে না, এরা কোনো দেব, জিৎ, শাকিব খান কাউকে ভালোবাসে না, এরা নিজেদের ব্যাংক ব্যালেন্সকে ভালোবাসে। আর সেই ব্যাংক ব্যালেন্সের স্বার্থে আপনাদেরকে ভরকায়, আর নয়তো দুটো পা চাটা কথা বলে আপনাদেরকে আনন্দ দেয়। আর সেটা দেখে আপনারা ভাবেন যে এ তো খুব ভালো লোক, এ তো ভীষণ ভালো লোক, এ তো আমার স্টারকে নিয়ে বলছে। আমি শাকিব খানকে নিয়ে তিনখানা ভিডিও করেছি। শাকিব খানকে নিয়ে শাকিব খানের যখন রেগুলার আপডেট যখন আসছিল, ঠিক আছে, রাজকুমার, দরদ আর এই সিনেমাটা, আমি শাকিব খানকে নিয়ে পাঁচ ছটার মতো ভিডিও বানিয়েছি। তার মধ্যে তিনখানা ভিডিও আমার একটা পঁয়ত্রিশ হাজার, একটা বারো হাজার, একটা তেরো হাজার মতো ভিউ পেয়েছে। আজকে আমি যদি এদের মতো হতাম তাহলে আমিও এদের মতো রোজ শাকিব খান শাকিব খান করে যেতাম। সেটা কি ঠিক হতো? যেই চ্যানেল ফিল্ম রিভিউয়ের জন্য রয়েছে সে কেন শুধুমাত্র একটা পার্টিকুলার স্টারকে নিয়ে, তার আপডেট নিয়ে, তাকে নিয়ে ফেসবুকে কে কী লিখলো সেটা নিয়ে ভিডিও করবে? আরে তার যদি কাজ আসে, সে কাজ নিয়ে যদি কোনো টপিক থাকে তবে তুমি ভিডিও বানাও ভাই, নাহলে তুমি কেন ভিডিও বানাচ্ছ? তোমার কোনো এথিক্স নেই। তোমার ভিউ আসে বলে একটা লোককে থাম্বনেলে ইউজ করলে পরে তুমি তাকে নিয়ে দিনে দশটা করে ভিডিও বানাবে। আরে এই নোংরামিগুলো আপনারা সত্যি বলছি বুঝতে পারেন না।